রাজনীতি বনাম প্রেমনীতি লেখনীতে মাহরিণ তৃণ। পর্ব সংখ্যা ৩১। নির্বিঘ্নে কেটে মাঝে মধ্যে দুটো দিন ঘড়ির কাঁটায় মৃদু ছন্দে পার হচ্ছে। এখন রাতের মধ্যভাগ, নিরিবিলি নিস্তব্ধ তার চারিপাশ। একমাত্র নাইট গার্ড গত ছাড় সুনিবাসের সকল সদস্যই প্রায় যেন নিদ্রায় আচ্ছন্ন, শুধু গার্ডটি ছাড়া। তবে সবকিছু ছাপিয়ে নিচতলার ড্রয়িং রুমে একটু টুং মারলেও দেখা যাবে এক বিচিত্র। সেখানে তিনজন মানুষ নিদ্রা ছাড়িয়ে নিজেদের কাজে ব্যতিক্রমী ধর্ম হিসাবে বসেছে। আলে ডালে উড়ে বেড়ানো প্রেমে লুকোচুরি খেলা আসামিরা অবশেষে ধরা পড়েছে, পাকড়াও করা হয়েছে। আরামের ঘুম হারাম করে দিয়ে সামনাসামনি তাকে বসিয়ে রেখেছে বাড়ি দুই বিশেষ বিচারপতি। দুজোড়া ক্ষীণ চোখে ভারপ্রাপ্ত সামলে হিসপিস খাচ্ছে অবলা সেই প্রেমিকা রানী। নড়বার চড়বার নেই কোনো উপায়। তুই প্রেম করিস? সাদা ফ্লোরে পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে আঁকিবুকি করে যায় সানজি। এই মুহূর্তে গভীর কণ্ঠে ভেসে আসা প্রশ্নের জবাব তার পেটে থাকলেও মুখে নেই, কারণ প্রশ্নটা এসেছে বড়জনের দিক থেকে। মুখটি ওপরে তুলে উত্তর দিতে সে যে প্রেম করে, একটা ভদ্র ব্যাপার আছে না, হাজার হোক বড় ভাই পিতা সমতুল্য। মুখের উত্তর সামান্য, মাথা নাড়িয়ে হ্যাঁ বা না জানাতে পারেন শাহজাহান সাহেবের কন্যা। ছোট জনের হতে পাওয়া সরু বুদ্ধিটার করুণ দারুণ লাগে তার। এত আতঙ্কের মাঝেও থেকে যেন ঠোঁটের কোণে ক্ষীণ হাসি। ইস, বোকা মনে এতক্ষণ মাথা নাড়িয়ে হ্যাঁ বা না জানানোর উপায়টা কেন আসেনি? নেতা সাহেবের মাথার ব্রেন সমাজে যে বড়ই উন্নত, এটা মানতে হবে। অকপটে অবলীলায় মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। দ্বিধাদ্বন্দ্ব কিংবা ভয়ের লেশমাত্রটুকু যেন তার মধ্যে ফুটে উঠল না। কেন হয় না সে জানে না। এখন মনের ভয় না আসলেও কি করবে সে? জোর করে কি আর আনা সম্ভব নাকি? ভয় লাগছে না তোর? চেষ্টা করছি ভয় আনার, কিন্তু বেদব ভয়টা আসছে না। প্রেম করার সাহস পেলি কোথায় তুই? সান্নিধ্য ভাইকে দেখে। সান্নিধ্য ফোন হাতে টাইপিং করতে গিয়ে নিজের নাম শুনে হাত থামিয়ে ফেলে। ফোনটা বন্ধ করে পকেটে ঢুকিয়ে সে হেলান দিয়ে সোফায় বসে। কিছুক্ষণ অটল চাহনিতে তাকিয়ে সানজির দিকে নিখুঁত পর্যবেক্ষণ করা শেষে ভারী কণ্ঠে ফের বলে, আমাকে দেখে শিখেছিস? হুম। আমার দিকে তাকিয়ে বল। না, ভয় করে। সারফাজ হতাশের নিঃশ্বাস ছেড়ে, আমাদের বংশের লাভ ম্যারেজ তুই নিয়ে এসেছিস সান্নিধ্য। তোকে দেখে বাদ বাকি সবাই এখন সেই দিকেই ঝুঁকছে। পরিস্থিতি দেখেছিস, খারাপের দিকে যাচ্ছে। সে আমাকে দেখে প্রেম করার সাহস পেয়েছে, অথচ প্রেম শুরু করেছে এক বছর আগে। মানে? সান্নিধ্য ভুরু উঁচিয়ে সানজির দিকে ইশারা করে বলে, জিজ্ঞেস কর।
সরফরাজ সানজির দিকে পূর্ণ নজর দেয়, কপালে ভাঁজ করে ভারী কণ্ঠে বলে, সানিধ্য যা বলছে সত্যি? এক বছর ধরে তুই প্রেম করছিস? কিভাবে কিভাবে যেন এক বছর হয়ে গেল আমি নিজেও জানতাম না। জানলে কি করে তাহলে? ক্যালেন্ডার দেখে। সানিধ্য দুহাত বুকের সাথে ভাঁজ করে শান্ত গলায় বলে, কোন লেভেলের মাস্টার মাইন্ড এটা দেখেছিস? এক বছর ধরে প্রেম করে আসতেছে, অথচ না তুই না আমি ধরতে পেরেছি। সিক্রেট এজেন্ট সভাপতি। তুই বুঝলি কেমনে ওর এক বছর ধরে প্রেম আসছে ওনার ভাবিজানের থেকে, শেহরিনের থেকে? বাচ্চা মেয়েটাও পাকা হয়ে যাচ্ছে সঙ্গদোষে। ওনার হয়ে আমার কাছে প্রেক্সকি এসে ধরা খেয়েছে। বাবা। সানজি কাচুমাচু ভঙ্গিতে হাত মুঠিয়ে ধরে নিল। পায়ের আঙ্গুল ফ্লোরে আঁকিবাঁকি থামিয়ে গলায় জোর আনার চেষ্টা করে। প্রেম হয়তো করেছি, কারো মতো তার বিয়ের জন্য পাগল হইনি, তাও কথা শুনতে হচ্ছে। আমি যা করেছি তা প্রকাশই করেছি, গোপনে কিছু করিনি। তুই যে যেটা করেছিস সেটা ঠিক করেছিস? তুই মনে করছিস তোকে কি নতুন করে শেখাতে হবে সব কিছু? সানজি চোখ তুলে তাকায় আলতোভাবে। সানিদের কণ্ঠস্বর হুট করে রাগের তেজ ফুটে উঠতেই হালকা দমে যায় সে। ভয় তো এই একজনকে নিয়েই তার। চোখে দুটো ক্রোধের লাল, তাহলেই সর্বনাশ। ভাইয়া, প্রশ্রয়ের একটা লিমিট থাকে সানজি, তুই এখন অ্যাডাল্ট, ভালো মন্দ তোকে বুঝে চলতে হবে। প্রেম কর ঠিক আছে, তোর পার্সোনাল লাইফ অবশ্যই তোর পছন্দের পার্টনার চুজ করা হবে, আমরা কিছু বলবো না। বাট তুই জানিস এখানে সীমাবদ্ধতা কোথায়? আমাকে না বললি ভাইয়া বললি, আমাকেও না হয় না বললি, ভাইয়াকে বললি না কেন? আমি বুঝতে পারিনি। কেন বুঝতে পারিস না তুই? সানজি তো ধারালো কণ্ঠে কিছুটা যেন শান্ত পরিবেশ হুট করে গরম হলো সানিদের গলায়। কপালের আগে শিরাগুলো দমন হয়ে উঠেছে স্পষ্টভাবে। নিজেকে ক্রোধকে সংবরণ করার চেষ্টা করতে করতে বলল, আমার শত্রুগুলোর চোখে আমি এমনভাবে পর্দা লাগিয়ে রেখে চলি যেন তারা আমার ফ্যামিলির দিকে না তাকায়। ইভেন তুই যে আমার বোন অনেকে কিন্তু জানে না। অন্যদিকে বাবার শত্রু ঠিকই জানে তুই কে, কার মেয়ে তুই। তোকে রাজনীতির আলগোরিদম বোঝাতে হবে কি আবার নতুন করে? ভাইয়াকে জানাতে চেয়েছিলাম। চাইতেই থাক। সরফরাজ চোখের ইশারায় সানিধ্যকে ঠান্ডা হওয়ার নির্দেশ দেয়। অতঃপর সানজির দিকে তাকিয়ে বলে, মানুষ মুখোশধারী সানজি, আমাদের শত্রু বেশি। আমি বা সানিধ্য দুজন সবসময় চেষ্টা করি আমরা যার মধ্য দিয়ে যাই সেটা যেন কোনোভাবে আমাদের ফ্যামিলির দিকে না আসে। সানিধ্য শান্ত কিন্তু এমনি এমনি বেশি না। এখন আমাদের ক্ষতি করতে মানুষ নানান ওয়ে নিয়ে থাকে। হতে পারে কেউ সুযোগ নিতে চাইছে। সুযোগ না ভাইয়া, মুহিদের ফ্যামিলির কেউ রাজনীতি করে না, ওদের ফ্যামিলি বিজনেস। সানিধ্য, তুই তো মনে হয় খোঁচা দিয়ে ফেলেছিস অলরেডি।
ফ্যামিলি বিজনেস দেখেছি। ছেলে কেমন? হ্যাঁ, সানিদ বলল, আমি খোঁজ নিয়েছি। সানিদ চোখ তুলে সানজির দিকে তাকায়, নিজেকে শান্ত করে রাখার প্রয়াসে ধীর কণ্ঠে বলে, খারাপ বললে তো একজন আবার কান্না শুরু করে দিবে। আছে ভালোই। ব্যাকগ্রাউন্ড চেক করেছিস? ব্যাকগ্রাউন্ড ঠিকঠাকই আছে, বাট ইনসাইডে কি আছে সেটা তো জানতে পারাটা সম্ভব না। সানিদ হালকা দমকানিতেই মুখ ভার করে রেখেছে সানজি। চোখের পানি এসে চোখের কোনায় টইটুম্বর। আর একটু বকা দিলেই হয়তো আর আটকে রাখা যাবে না। সানজি, কথা বলছিস না কেন? আমি কথা বলবো না কারোর সাথে। সানিদ বকা দিয়েছে? আমি দেইনি এখনো। আমার সাথে কথা বল। তুমিও দাও তাহলে। তুমি বাদ থাকবে কেন? সবাই তো শুধু আমাকে বকে। কথা বলতে বলতে গলার স্বর ভারী হয়ে ওঠে সানজির। ঠোঁট কাঁপছে অনবরত। কান্নার বেগতি সন্নিকটে সে হাজির। এখন শুধু ভূমিতে আছড়ে পড়া বাকি। সানিদ কোনোই বাঁকা করে ঠোঁটের কোণে হাত ঠেকিয়ে শীতল কণ্ঠে বলে, এদিকে আয়। না। আসতে বলেছি? না। আমি উঠবো। সানজি চোখ হতে নিমিষে অশ্রু গড়িয়ে পড়ে, কেঁপে ওঠে তার শরীর। নাক টেনে ওড়নার কনিশে চোখ মুছে উঠে দাঁড়ালো। মেঝেতে দৃষ্টি নিবদ্ধ রেখেই সানিদের পাশে গিয়ে মাথা নিচু করে চুপচাপ বসলো। সানিদ বোনকে সস্নেহে এক হাতে জড়িয়ে নেয়, মাথায় হালকা চুমু এঁটে দিয়ে বলে, সরি, বকা দিয়েছিস তুই। সরি বলেছি তো, ধমক দিলি কেন? বোকামি করিস কেন? কোথায় বোকামি? এগুলো বোকামি নয়। এক বছর ধরে প্রেম করে আসছিস এখন বলতে। যার সাথে প্রেম করছিস সে যদি কোনোভাবে কোনো আক্রমণের কারণে বা ক্ষতি করতো তখন কি হতো? এমন নয় তোর এমন সম্পর্ক কোনো আইডিয়া নেই। ছোটবেলা হতেই দেখে আসছিস কত মুখোশধারী লোক আমাদের ক্ষতি করার চেষ্টা করেছে। সানজি হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে ভেজা কণ্ঠে বলে, আমি সত্যি জানতে চেয়েছিলাম ভাইয়া, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। আর মুহিদের সাথে আমার সম্পর্কটা ফোনের মধ্যে সীমাবদ্ধ ছিল। ফার্স্ট টাইম হয়েছে গতকাল আগেই, আর তার আগে কখনো দেখাই হয়নি। সামনাসামনি যেভাবে দেখা হয়নি। ভালোবাসিস? হুম। পড়াশোনা শেষ করে বিয়ে করবি নাকি এখনই করবি? পড়াশোনা শেষ হতে অনেক সময়। সরাসরি বল বিয়ে করবি। সানজি চুপ হয়ে গেল। এই ব্যাপারে হ্যাঁ বলতে তার কণ্ঠে যেন দ্বিধার ভাব ফুটে ওঠে। পড়াশোনা তো বরাবরই ছিল তার বাহানা, আর করতে মন চায় না। সানজি মনও তার সম্মতি লক্ষণ জানালো। সানিদও বুঝে নেয় বোনের সম্পূর্ণ মতামত বিয়েতে। সরফাজের সঙ্গে দৃষ্টি বিনিময়ে স্থির গলায় বলে, আমরা ছেলেদের দুদিন ধরে চিনি, তাকে আমরা সামনে যেরকম দেখেছি এটা দেখে ফিক্স করছি, বা সে আমাদের যেমন দেখাচ্ছে সেটাই দেখে যাচ্ছি। এক্ষেত্রে আমাদের ইন্টারনাল বিষয়গুলো অজানা থাকলে I hope তুই এক বছর ধরে কিছু হলে তাকে চিনিস, জেনেছিস, আমাদের চেয়েও ভালো জানিস তুই তাকে। তাই আমরা তাকে কোনো প্রকার জাজ করছি না, করলে তুই কষ্ট পাবি।
এখন মেন বিষয় হচ্ছে, তুই কি তার সাথে লাইফ পার করতে পারবিস? লাইফ পার্টনার হিসেবে রাখার সাহস পাচ্ছিস? I mean, কোনো একটা নেগেটিভিটি নিয়ে একটু ভয় বা চিন্তা আছে কি? আমি এখন পর্যন্ত তার মধ্যে কোনো নেগেটিভিটি পাইনি ভাইয়া। কোনো নেগেটিভিটি নেই? না, এগুলো আর বেশি সন্দেহজনক। এই জেনারেশনে একদম স্বচ্ছ মানুষ সহজ নয়, একটু ত্রুটি থাকবেই। সানি তো বাদ দে, অনেকেই ভালো আছে, আর ত্রুটি থাকলেও হয়তো সানজির চোখে সেটি মানিয়ে নেওয়া যায়, এমনটাই মনে হয়েছে। ওর যেহেতু অসুবিধা নেই। প্রেমে পড়া মানে অন্ধ হয়ে যাওয়া নয়। নিজের পার্সোনালিটি লো করে অন্যের ইমপ্রেস করিস না। শেহরিন রাজনীতি পছন্দ করে না, কিন্তু আমি ওকে ভালোবাসি। ওকে ইমপ্রেস করার জন্য কিন্তু আমি আমার রাজনীতি ছাড়িনি, নিজের পেশাকে অবমূল্যায়ন করিনি, দুটোকে ব্যালেন্স করেছি, সেটা মেনে নিয়েছি। সানজি মাথা নাড়িয়ে সায় জানায়, নির্বোধ স্বরে বলে, বুঝতে পেরেছি ভাইয়া। মুহিত অনেকদিন হলো বিয়ের কথা বলেছিল, কিন্তু আমি রাজি ছিলাম না, এজন্যই এগোয়নি। অনেকবার বাবার সাথেও কথা বলতে চেয়েছে। এই এক বছর ধরে খেয়াল করেছি আমার মতামতে যথেষ্ট সম্মান এবং গুরুত্ব দেয় সে। ওকে, তোর যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমাদেরও নেই। সিদ্ধান্ত তোর ওপরে, তুই নিজের জন্য যেটা ভালো মনে করবি আমরা সেটাই প্রাধান্য দিব, কিন্তু আশা করব তুই চোখ কান খোলা রেখে একজন সঠিক মানুষ চুজ করবি। সাহস আছে? হ্যাঁ। কোনো কনফিউশন? না। আচ্ছা সানজি আপু, এখন তাহলে এদিকে আসুন। সানজি বড় ভাইয়ের কাছে উঠে যায়। পাশে বসতে সারফাজ তার ভাগের ভালোবাসাটুকু বুঝিয়ে দেয় বোন। পাশে বসতে সারফাজ তার ভাগের আদরটুকু বোনের কপালে বুঝিয়ে দেয়। বোনকে একইভাবে স্নেহভর মাথায় হাত বুলিয়ে চুমু দিয়ে স্নেহ দৃষ্টিতে তাকায়। আমাদের অন্তপান তুই, আমরা চাই তুই ভালো থাক, সুখী হ জীবনে। তোর এতটুকু কষ্ট কিংবা চোখের পানি আমাদের সহ্য করার ক্ষমতা নেই, এজন্যই ভয়টা বেশি কাজ করে। তোর জন্য পাত্র সিলেক্ট করতে যদি অতীশ কাজ ব্যবহার করতে হয় আমরা তাও করতাম, কিন্তু অলরেডি তুই তো লাইফ পার্টনার চুজ করে ফেলেছিস। সেক্ষেত্রে আমাদের কর্তব্য তার ভালো মন্দটুকু জেনে নেওয়া, সেইটুকু করেই চলছি। তোর ইচ্ছার বিরুদ্ধে কখনই আমরা কিছু করব না ইনশাল্লাহ। সরি ভাইয়া, আমি তোমাকে বলতে চেয়েও বলতে পারিনি। আচ্ছা ঠিক আছে, তবে এগুলো মাথায় রাখিস, এগুলো মেনে চলতে হয়। আমরা জানি তুই সাহসী, স্পষ্টবাদী অনেক। একটা রাজনৈতিক পরিবার ছেড়ে বেড়ে ওঠা মেয়ে কখনো ভয় পায় না। জীবনের রেখা যদি কখনো কোনো কারণে পাল্টে যায়, দমে যাবি না। ছোট থেকে যে অদম্য সাহসে বড় হয়েছিস সেটা ফলো করে যাবি। তুই সামনে এগিয়ে যা, পেছনে আমি সান্নিধ্য আছি। খাদে পড়তে দিব না কখনো তোকে ইনশাল্লাহ। যদি কখনো মনে হয় জীবনে সবকিছু হারিয়ে ফেলেছিস, তাহলে একবার শুধু পিছে ফিরে তাকাবি, ভাইয়ারা আছে। কেমন? সানজি বড় ভাইয়ের কথা শুনে জড়িয়ে ধরে তাকে, ঠোঁট উল্টে কেঁদে ফেলে। সারাফাজ মৃদু হেসে বোনকে মাথায় স্নেহের হাত বোলায়। ধুর পাগলি, কান্না করছিস কেন? বিয়ের আগে প্র্যাকটিস করতে হয় কান্নার। যখন বিদায় দেই তখনকার জন্য কান্না তুলে রাখ। সেদিন যেরকম কান্না করেছিল সেরকমভাবে কান্না করবি। মজা করছিস কেন তোরা? মজা কই করলাম, ভালো টিপস দিলাম। সানজি মুখ উল্টে ওড়না দিয়ে চোখ মুছে নিল। অস্পষ্ট স্বরে বলে, সেদিন জামাইয়ের মতো কি সবাই নাকি যে কে বউকে আদর করে গাড়িতে তুলে বসাবে? আমি যদি এরকম কান্না করি, কেউ যদি আমাকে না ছাড়িয়ে গাড়িতে তোলে, তাহলে তো সারাদিনই আমার কান্না করতে হবে। দেখা গেল জামাই নিজেই লজ্জা পেয়ে আগে আগে গাড়িতে বসে গেছে। এমন তো নাও হতে পারে, তোর কান্না দেখে তোর জামাইও কান্না করতে পারে। ছি ছি ছি, জামাই কি কান্না করে? করতেই পারে, এত ভালোবাসা। সানিধ্য পকেট থেকে ফোনটা মৃদুভাবে ভাইব্রেট হতে উঠে দাঁড়ায়। ফোনটা দেখা মাত্রই মেল চেক করে। যা এখন ঘুমিয়ে পড়, কালকে ভার্সিটি নেই? আছে। ঠিক আছে যা, কালকে বাবা আম্মাকে সাথে নিয়ে একটু আলোচনা করা যাবে। আজকে এখানে শেষ হোক, 3টা বাজে। আম্মা যদি বকে, বকা খাবি, সমস্যা কি? সানজি হতাশা নিঃশ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়ায়। দু কদম হেঁটে যাওয়ার পথে থেমে আবারও ফিরে সরাসরি হাত বাড়িয়ে দেয় সানিদের দিকে। সানিদ ও সানজির বাড়ানো হাত দেখেই বুঝে যায় তার উদ্দেশ্য। কপাল কুঁচকে বলে, তোকে দিয়ে আমার কোনো কাজ করাইনি, বকা দেওয়ার জন্য জরিমানা দে। জরিমানা করা হয়েছে, তাড়াতাড়ি দিয়ে দে, আমি ঘুমিয়ে যাব। তোর বিয়ে কালকে হবে? কালকে হোক বা আজই হোক, জরিমানা চাই আগে। তোর কাছে একটা বকা মানে কি হয়েছে? গলার টোন জোর করিয়েছে, অনেক মানে অনেক বকা। জরিমানা না দিলে আমি যাব না, অনশন বসাবো। সানিদা ছোট করে নিঃশ্বাস ফেলে পকেট থেকে ওয়ালেট বের করতেই গম্ভীর কণ্ঠে, অনশন শব্দটা মান সম্মান বিলীন করিস না। বসবি তো ফ্রিজের কাছে গিয়ে 500 টাকা হবে, 1000-এর নিচে কথা নেই। বিয়ে করছি আমি, একটা তো ছোট বউ আছে, কমিয়ে আন বাজেটটা, বউকেও তো কিছু দিতে হয়। তোর বাচ্চা বউকে এখন থেকে ভাগ দিবনি, সমস্যা নেই, বার্গেটিং করবি না, অলমোস্ট বাড়তে থাকবে টাকার সংখ্যা। সানিদ 1000 টাকার নোট গুছিয়ে দিয়ে সোফায় বসে পড়ে। অন্যদিকে সারফাজ নিজের অপরাধ দাবি করে কেটে পড়া মুহূর্তেই ডাক আসে পেছন থেকে, দেখ বোন, তোকে দিয়ে আমি কখনো কোনো কাজ করাইনি, বকাও দেইনি, বিনা কারণে জরিমানা করিস না। তোমার ছেলে সেদিন রেস্টুরেন্টে গিয়ে 2 টাকার বাহানা দেখিয়ে 1000 টাকার খাবার অর্ডার করেছিল। 3 ঘন্টা তোমার গুণধর পুত্র দেখে শুনে রেখেছি, এমনি এমনি নাকি? নিয়ে যাওয়ার কি প্রয়োজন ছিল? ফ্লোরে গড়াগড়ি করে কান্না করছিল। কত? 1000 দাও। এইটুকুতে 1000?
বারে আমি 500, শেহরিন 500। সরফরাজ অবাক চাহনি সানিদের দিকে তাকিয়ে বলে, নেতা সাহেবের বউ চাঁদা তোলে, সঙ্গদোষে লুয়া ভাসে। তোলে না ভাইয়া, ট্রেনিং দিচ্ছি মাত্র। সানজি সারফাজের হাতে টাকা পাওয়া মাত্রই গুনতে গুনতে ওপরে চলে যায়। চারটা 500 টাকার নোট হাতে, দুটো তার, দুটো শেহরিনের। খেলা হবে নাকি? সানিদ টিভি চালু করে রিমোট চ্যানেল পাল্টাতে পাল্টাতে মাথা নাড়ায়। সারফাজ সিঁড়ির পথে পা বাড়াতে বাড়াতে বলে, সকালে অফ টাইম, 11টার দিকে বের হব। হিউজ টাইম, আমার 7টার মধ্যে বের হতে হবে। রাতে ফ্রি থাকলে আমার কার্যালয়ে আসিস, কিছু ফাইল সাইন করতে লাগবে তোর। আবার কি করেছিস তুই? সানিদ বুরুচে বাঁকা করে সারফাজের দিকে তাকিয়ে বলে, বেটা বান্দরের কাগজপত্র। তাও ভালো, আমি ভেবেছি এমপি সাহেব আবার নতুন করে কি অঘটন ঘটিয়েছে। ঘড়ির কাঁটা 3টা 23 মিনিট। টিভিতে চলছে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যানচেস্টার ইউনাইটেড বনাম চেলসির ম্যাচ। সোফায় বসে নেতা সাহেব আরামে উপভোগ করছে তা। পছন্দের ক্লাবের খেলা, হাজার ব্যস্ততা থাকলেও খেলার প্রতি নোটিশটা তার কাছে বেশ প্রখর। টিভি, ল্যাপটপ কিংবা ফোনে যে কোনো কিছুতেই একটু হলেও উকি দিতে মন চায়। প্রায় অন্ধকারাচ্ছন্ন রুম, বেডসাইড ল্যাম্প হতে ভেসে আসা মৃদু আলোতে হাত দিয়ে বেডের একপাশে পরখ করে নেয় শেহরিনকে। না, কোনো মানুষের অস্তিত্ব নেই। পিটপিট চোখে সামনে তাকায়, সজাগ হয়েছে। খানিক মাথা তুলে আশপাশে তাকায়। পুরো রুমটায় দৃষ্টি বুলিয়ে কাঙ্ক্ষিত মানুষের দেখা পেতে সক্ষম হয় না। অবশেষে উপায়ন্তর না পেয়ে শোয়া থেকে উঠে বসে। সাইড হতে ফোনটি নিয়ে অন করে 3:30 বাজতে চলেছে। এত রাতে কোথায় গেল উনি? ওয়াশরুমের দরজা তো সামনে থেকে লক করা, তবে কি বেলকনিতে? খানিক অপেক্ষা করে বেলকনি হতে মানুষের উপস্থিতি রেশ বুঝতে না পেরে শেহরিন সরাসরি কল করতে যায় নেতা সাহেবকে। কোথায় আপনি? নিচে। ঘুমায়নি তুমি? ঘুমিয়েছিলাম, ভেঙে গিয়েছে। নিচে কি করছেন? খেলা দেখছি। শেহরিন কপাল ভাঁজ হয়ে আসে, হালকা রাগী সুরে তুলে বলে, ঘুমানো বাদ দিয়ে এত রাতে খেলা দেখছেন কেন? এক্ষুনি আসুন। 15 মিনিট পর আসি, 15 সেকেন্ড নয়। সারাদিন চট্টগ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ান, রাতের ঘুমটাও ঠিকভাবে না হলে হবে? সানিদ বইয়ের কড়া শাসনে মৃদু হাসে, ধীর কণ্ঠে বলে, অভ্যাস আছে আমার ম্যাডাম। আপনি আসবেন কিনা বলুন। আচ্ছা, 10 মিনিট পরে আসি। কোনো 10 মিনিট চলবে না। সানিদ সময়ের দিকে তাকায়, আর লাস্ট 8 মিনিট। শেহরিন গাঢ় নিঃশ্বাস ফেলে ফোন কেটে দেয়। কয়েক সেকেন্ড নীরবতা পালন করে চুপ করে বসে থাকে সে। এর মাঝে হুট করে মস্তিষ্ক হানা দেয় তাই দারুণ এক বুদ্ধি। চোখ মেলে ঘুরে ঘুরিয়ে বুদ্ধিটাকে কাজে লাগানোর জন্য সঠিক পদক্ষেপ বেছে নেয় মুহূর্তে। অতঃপর স্ক্রিনের পানে তাকিয়ে বাঁকা হেসে বলে, ওয়েট, আপনার জন্য 4-5 মিনিটের মধ্যে ওপরে নিয়ে আসছি। দ্রুত।
বেড এনে নেমে সে কভার্ড খোলে। আস্ত স্তরে সাজানো শাড়িগুলোর মধ্য থেকে সেই বটন গ্রিন রঙের শাড়িটা বের করে। এক পলক সেদিক পানে তাকিয়ে রহস্যময় হাসি মাখা হাসি আসে শেহরিন। সময়ের দিকে একবার নজর বুলিয়ে ওয়াশরুমে চলে যায়। অল্প সময়ের মাঝে ফ্রেশ হয়ে বেশ সুন্দর কায়দায় শাড়ি পরে নেয় চতুর রমণী। কক্ষটাকে আলোয় আলোকিত করে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে চুলগুলো ছেড়ে দিয়ে চিরুনিতে গুটিয়ে নেয়। হালকা লিপস্টিক ঠোঁটে রাঙিয়ে রঞ্জিত করে। ব্যাস, এইটুকুই যথেষ্ট নেতা সাহেবকে ঘায়েলের জন্য। শেহরিন টিপ টিপ পায়ে কক্ষতে বেরিয়ে চারপাশটা সূক্ষ্ম নজর দেয়। বাড়ির কেউ যদি এখন একবার তাকে দেখে, একদম সর্বনাশ। লজ্জায় আর কাউকে মুখ দেখাতে পারবে না সকালে। রাত বিরাতে তাদের এসব উদ্ঘট কাণ্ড দেখে সবাই নিশ্চিত বলবে পাগল। চরম হতাশায় ভীত মনটার আড়ালে যেন সিঁড়ি হতে নামতে এক পা দুপা করে সিঁড়ি হতে নিচে ড্রয়িং রুমে নেতা সাহেবকে দেখতে পাওয়া যায়। মুহূর্তে পা থামিয়ে ফেলে সঙ্গে সঙ্গে। হাতের মুঠোয় থাকা ফোনটি সরাসরি কল করে কানে ধরে। শ্রবণে আসে পুরুষালী কণ্ঠস্বর। আর 3 মিনিট। ঘাড় ঘুরিয়ে তাকান ওপরে। সান্নিধ্য সেনের ফিসফিস গলায় বলা কথা শোনা সঙ্গে সঙ্গে ঘাড় ঘুরে ওপরে তাকায়। সিঁড়ির পাশে লাগানো ওয়াল স্ক্রিনের মৃদু আলোয় আলোকিত সেই সবুজ রঙা এক মানবী দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। চোখে চোখ পড়তে নারী কায়া ভুরু উঁচিয়ে ঠোঁটের কোণে মৃদু হাসির ঝঙ্কার তোলে। বসন্তের প্রথম সবুজ পাতার মতোই দুলে ওঠা অপছন্দের। দূর থেকে দেখে মনে হয় মায়াবী আলোয় মাঝে অদেখা উপবনে পাতা হালকা হাওয়ায় দুলছে যেন। শেহরিনের চোখ দুটো হাতে চতুরতা ছায়ার সঙ্গে মিষ্টি দ্যুতি বিদ্যুৎ করে যেন সারা, যা সরাসরি এসে লাগে সানিদের বুকের বাঁ পাশটায়। স্তব্ধ দৃষ্টি, মুখে অবিশ্বাস ভাব জড়িয়ে সে দেখে চলে তার প্রেয়সীকে। টিভির অপর পাশ হতে ভেসে আসে গ্যালারি জুড়ে সমর্থের চিৎকার, আচমকা কণ্ঠস্বর। কি জানি কি হলো, গোল হয়েছে। এখন সেটা দেখার পক্ষ বিপক্ষে নাকি দলের কতটুকু আগ্রহ হবে নেতা সাহেবের। সে ব্যস্ত তার নারীর পার্থিব দৃশ্যমান অন্তরস্থ করতে নিতে। শেহরিন প্রয়োজনীয় কার্যটুকু সম্পন্ন করা মাত্রই দ্রুত ওপরে চলে যায়। যা উদ্দেশ্য ছিল তা হাসিল হয়ে গিয়েছে, আর দরকার নেই। নেতা সাহেব ইতিমধ্যে ঘায়েল, এখন এমনিতেই সে কক্ষে উপস্থিত হতে বাধ্য। ঠোঁট গোল করে নিঃশ্বাস ছেড়ে সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করে নেয় সান্নিধ্য। ঠোঁটের কোণে তার ক্ষীণ হাসি রেশ লেপ্টে রয়েছে। তার গিন্নি তাকে একদম অনফিল্ডে গোল দিয়েছে। নিখুঁত পরিকল্পনা, ছলনা, একটুখানি উপস্থিতি তাকে মোহনিত করে তুলেছে গভীরভাবে। হৃদয়ের গহীন কোণে হতে উঠে আসা এক ছলনা কোনো এক পুরুষের বন্দি করতে সক্ষম।
নারী তো ছলনার আধার। কোণে হতে উঠে আসা গহীন এক ছলনা নারীর মধ্যে অবস্থিত। তার এই দৃষ্টি যথেষ্ট পুরুষের শক্ত হৃদয়কে নরম করে দিতে, এই হাসি যথেষ্ট বুদ্ধি থামিয়ে দিতে, তার একটা নিখুঁত পরিকল্পনা আপন মস্তিষ্কে বিচলন করতে সক্ষম। খেলার তখনও চলছে অতিরিক্ত সময়। শেষ সময় উত্তেজিত ম্যাচ উপেক্ষা করে সান্নিধ্য বিন্দুমাত্র অনুশোচনা মনে জাগে না। টিভিটা বন্ধ করা মাত্র ধূপধাপ পায়ে সিঁড়ি বেয়ে অতিক্রম করে সরাসরি চলে যায় নিজ কক্ষে। মিঠে আলোয় আধারে উপখ্যান বেলকনিতে সবুজ পাতায় এসে লাগতেই শেষ রাতের হাওয়া, চাঁদের আলোয় মলিন হয়ে গেছে তা। হয়তো বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। দক্ষিণ হতে মৃদু বাতাস খেলে যাচ্ছে, চুলগুলো মুখে এসে খাচ্ছে বাড়ি লুটোপুটি শেহরিনের। কিছু সময় পেরোতেই শরীরের ভাঁজে পুরুষালী স্পর্শ পেতেই সে হালকা কেঁপে ওঠে। পিছন হতে কেউ একজন তার শাড়ি জড়িয়ে নিয়েছে নিজ অঙ্গের সাথে। আষ্টে পিষ্টে শক্ত হাত দুটো তার শাড়ি ভেদ করে উদরে বিচরণ করছে। শেহরিন নিজেই ঘুরে সঙ্গে সঙ্গে নেতা সাহেবের সাথে চোখাচোখি, হাত দুটো দিয়ে টি শার্ট আঁকড়ে ধরে, মুখের ওপরই পানে তোলে নির্মোদ স্বরে বলে, এসেছেন কেন? যান খেলা দেখুন। ম্যাচ রেফারি লাল কার্ড দেখিয়ে পাঠিয়ে দিয়েছে তোমার কাছে, বলেছে আগে বউ তারপর খেলা। নাটক কম করুন নেতা সাহেব, আমি যখন ফোন করলাম তখন তো আসলেন না। হলুদ কার্ড দিয়েছিল তখন, মানে ওয়ার্নিং আর কি। চালাকি কম করে করুন। সানিধ্য শেহরিনের কোমর দুটো পেঁচিয়ে ধরে, দুহাত দিয়ে গাঢ় নিঃশ্বাসের মাঝে কোমল গলায় বলে, আমার বউ আমার চেয়ে এক ধাপ এগিয়ে, একদম ডিরেক্ট অ্যাকশন চলে গিয়েছে সে। রাজনৈতিক পার্সনকে বটে আনতে ডিরেক্ট অ্যাকশনই নিতে হয়, কারণ আপনারা তো সহজে পথে বলার যাত্রা নয়। মানুষ প্রকৃতগতভাবে রাজনৈতিক সত্তা, রাজনীতি ছাড়া মানুষ অসম্পূর্ণ। আমার কথা নয়, অ্যারিস্টটলের কথা, জর্জ বার্নার্ড শ এর কথা আছে। তিনি বলেছেন রাজনীতি হচ্ছে মিথ্যা এবং প্রভাব খাটানোর শিল্প। সৎ রাজনীতিবিদ স্বাধীনতার রক্ষক, অসৎ রাজনীতিবিদ স্বাধীনতা ধ্বংস করে এবং পৃথিবীর অসৎ রাজনীতিতেই ঘেরা। সানিধ্য ঠোঁট কামড়ে হাসে শেহরিনের পানে তাকিয়ে, অতঃপর জ্বালানো দীপ্ত শিখায় নাকের ডগায় ঠোঁটের ছোঁয়ায় বসিয়ে বলে, পৃথিবীর একটা জিনিস যদি পুরোটাই অসতে ঘেরা হয় তাহলে সেটা কোনোভাবেই কালের বিবর্তনে প্রবাহিত হতে পারে না, তার ধ্বংস অনিবার্য। রাজনীতি অসৎ, এর ভিড়ে সৎ শব্দটা আছে, যার জন্য এখনো টিকে আছে। রাজনীতির মাঝে তাহলে অস্থিতিশীলতা কেন? স্থিতিশীলতা কোন জায়গায়? কর্মজগতের প্রত্যেকটা জায়গায় দুর্নীতি এবং ক্ষমতার প্রভাব আছে। শেহরিন দুহাত ভাঁজ করে সানিদের বুকের ওপর রেখে তার উপরে থুতনি ঠেকিয়ে বলে, এগুলোর শিকার আপনারই শেয়ার হোল্ডার। আমার প্রতিপক্ষ দলগুলো যদি জানতো আমার বউ আমার বিপক্ষে ফিল্ডনেট, তারা খুশিতে মিষ্টি বিলি করত, বা তাহলে তো তারা আমার দলের লোক।
বা হাত মেলাতেই পারি। হাত মেলানো যাবে না। আমি দূরে থেকে তাদের সমর্থন করে থাকুন। আমার বিপক্ষে যত পারুক যুদ্ধ ঘোষণা করুন। আপনি সবসময় আমাকে এত চোখে চোখে কেন রাখেন নেতা সাহেব? সানিদ শেহরিনের উদর চেপে দুহাতে আজকাল মুখটা তুলে তাকালো। শেহরিনের শীতল কণ্ঠে বলে, কারণ আপনি শুধু আমার, আমার দিকেই কেউ তাকালে সেটা আমার সহ্য হয় না। এত প্রসেসিভ আপনার মতোই। মোটেও আমি প্রসেসিভ না। সিরিয়াস? আপনি প্রসেসিভ না? অবশ্যই না। ঠিক তাহলে কালকে আরহামকে সরিয়ে একটা নারী পিয়ে নিয়োগ দিব। সে যেখানে যাব আলমারিতে আপনার কাপড় চোপড় সেকশনটায় দুটো পিস্তল রাখা আছে, কোন পিস্তলটায় গুলি খেতে চান বলুন, ডিরেক্ট শুট করে দিব আপনাকে। ও, আপনি তাহলে পসেসিভ না? চুপ, কথা বলবেন না। আচ্ছা, সমঝোতায় আসতে হবে তাহলে। শেহরিন সানিদের চোখ দুটোতে চোখ রেখে বলে, কি সমঝোতা? হ্যান্ডশেক করতে হবে? হুম, লিপশেক করতে হবে। আপনি? সানিদ শেহরিনের পাতলা ঠোঁটের মাঝে আঙুল বুলিয়ে চুপ করিয়ে দেয়। বাম হাতে শাড়ির আঁচল তুলে ঠোঁটে লেগে থাকা লিপস্টিক মুছে ফেলে সম্পূর্ণ। অতপর গোলাপি রাঙা ঠোঁটটায় হালকা ভিজিয়ে মাথা নিচু করে শুষ্ক ঢোক গিলে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে গভীরভাবে ঠোঁটের ভাঁজে ঠোঁট মিলিয়ে নিবিড় নিচ্ছন্ন চুষে নেয় নিজের প্রিয়সীর আবেশতা। উচ্চতার খানিকটা ব্যবধান কমাতেই নিজের পায়ের ওপর পা তুলে শেহরিনকে। সানিধ্য রমণীর উদর পাতলা শাড়িটা সরিয়ে অনবরণে হাত দিয়ে দেয়। প্রবল উন্মাদনায় ডুব দেয় প্রমাত্তাসে। শেহরিন শরীর যেন অসর হয়ে আসে, চোখ বন্ধ করে নেয় সে। দুহাতে খামচে ধরে নেতা সাহেবের প্রশস্ত পিঠ, নখ বসিয়ে দেয় তাতে। বেসামাল মধুতৃষ্ণা মেটাতে নিজেকে করে আত্মসমর্পণ, লুটিয়ে নেয় তার একান্ত পুরুষের দেহের মধ্যখানিতে। চাঁদের আলোয় ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে। ধরনীর বুকে দুটো মানব মানবীর ভালোবাসায় ঘেরা মুহূর্তে সাক্ষী হয়ে মেঘের আড়ালে সেও নিজেও যেন মেয়ে মুড়িয়ে। অপরদিকে দমকা হাওয়া এসে দুলিয়ে দিয়ে যায় দুজন কপত কপতিকে। নির্গুড় রাতে নিগুড় মোহনীয় শ্রবণে মেঘের ভাষায় ভাসতে থাকে দুজন প্রখর চিত্তে।